নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে যারা পূর্ণ মুমিন নয়। ইমানের নানা শাখা প্রশাখা রয়েছে। সব ইসলামে বিশ্বাসী মানুষ ইমানদার হলেও সবার ইমান সমান নয়। কেউ পরিপূর্ণ ইমানদার আর কেউ অপরিপূর্ণ ইমানদার। কিছু স্বভাব ও আচরণের কারণে ইমান পরিপূর্ণ হয় না। হাদিসে এমন কিছু স্বভাব ও আচরণের কথা বর্ণিত হয়েছে। ১. আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য তাই পছন্দ না করে। ২. আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেই বলতেন, তার ঈমান নেই যার আমানতদারি নেই, আর যার প্রতিশ্রুতিশীলতা নেই তার দিনদারি নেই। ৩. আবু শুরাইহ খুজাই রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়। জানতে চাওয়া হলো কে মুমিন নয়? ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, যার অনিষ্ট ও উৎপীড়ন থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না। ৪. আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে তো মুমিন নয় যে নিজে তৃপ্তি ভরে আহার করে আর তার প্রতিবেশী থাকে অনাহারে, অর্ধাহারে। ৫. হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো দোষারোপকারী ও নিন্দাকারী হতে পারে না, অভিসম্পাতকারী হতে পারে না, অশ্লীল কাজ করে না এবং কটুভাষীও হয় না। ৬. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রী প্রভুর কসম, যার হাতে আমার জীবন আছে, তোমরা কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন নও যতক্ষণ পর্যন্ত আমি তার নিকটে তার পিতা মাতা, সন্তান সন্ততির চেয়ে অধিক প্রিয়তর না হতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন। আমিন।